আগামীকাল দেশ জুড়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026। দীর্ঘদিন পর ভোটের উৎসবে সামিল হতে প্রস্তুত দেশের কোটি কোটি ভোটার। নির্বাচনকে ঘিরে সম্পন্ন হয়েছে সব প্রস্তুতি, নেওয়া হয়েছে ইতিহাসের সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা। কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে দেওয়া হচ্ছে ব্যালট সহ প্রয়োজনীয় সরঞ্জাম। নির্বাচনের মাঠের সর্বশেষ প্রস্তুতি ও আয়োজন নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী গোলাম Mortuja.
আগামীকাল বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসে যোগ হতে যাচ্ছে এক গুরুত্বপূর্ণ দিন। দেশ জুড়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। একই সঙ্গে অনুষ্ঠিত হবে গণভোট 2026। সকাল 7:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত বিরতিহীনভাবে 299টি সংসদীয় আসনে একযোগে চলবে ভোট গ্রহণ। জামাত ইসলামের এক প্রার্থীর মৃত্যুর কারণে শেরপুর 3 আসনের নির্বাচন বাতিল করেছে নির্বাচন কমিশন। ফলে 300 আসনের মধ্যে এই আসনটি বাদ দিয়ে 299টি সংসদীয় আসনে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। নির্বাচন কমিশন জানিয়েছে, নির্বাচন উপলক্ষে সব ধরনের প্রস্তুতি ইতোমধ্যেই সম্পন্ন হয়েছে। সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে ভোট আয়োজনের লক্ষ্যে নেওয়া হয়েছে প্রশাসনিক, কারিগরি ও নিরাপত্তা সংক্রান্ত পূর্ণ ব্যবস্থা। নির্বাচনে নিরাপত্তা নিশ্চিত করতে মাঠে দায়িত্ব পালন করছেন প্রায় 9 লাখের বেশি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য। এর পাশাপাশি মোতায়েন রয়েছে 1 লাখেরও বেশি সেনাবাহিনীর সদস্য। নির্বাচনের সার্বিক নিরাপত্তায় প্রথমবারের মতো ব্যবহার করা হচ্ছে ইউএভি, ড্রোন এবং বডি ওয়ার্ন ক্যামেরা। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। ভোটারদের প্রতি আহ্বান জানিয়ে নির্বাচন কমিশনাররা বলেছেন, মানুষ যেন ভয় ভীতি ছাড়াই উৎসবমুখর পরিবেশে ভোট কেন্দ্রে এসে ভোটাধিকার প্রয়োগ করেন। এই নির্বাচনে দেশের মোট 42,779টি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। থাকছে 2,47,482টি ভোট কক্ষ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিচ্ছে 50টি রাজনৈতিক দল। মোট প্রতিদ্বন্দ্বিতা করছেন 2028 জন প্রার্থী। এর মধ্যে দলীয় প্রার্থী 1755 জন আর স্বতন্ত্র প্রার্থী 273 জন। এবারের নির্বাচনে নারী প্রার্থী রয়েছেন 83 জন। দেশের মোট ভোটার সংখ্যা 12,77,11,793 জন। এর মধ্যে পুরুষ ভোটার 6,48,25,361 জন, নারী ভোটার 6,28,25,200 জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন 1232 জন। নির্বাচনে দায়িত্ব পালন করবেন প্রায় 8 লাখ কর্মকর্তা। এছাড়া মাঠে থাকবেন 2098 জন নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং 657 জন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। তারা আচরণবিধি লঙ্ঘন ও নির্বাচনী অপরাধে তাৎক্ষণিক ব্যবস্থা নেবেন। নির্বাচনী পর্যবেক্ষণে দায়িত্ব পালন করবেন দেশের 81টি নিবন্ধিত সংস্থার 55,000-এর বেশি পর্যবেক্ষক। এছাড়া নির্বাচন পর্যবেক্ষণ ও সংবাদ সংগ্রহে বাংলাদেশে এসেছেন 540 জন বিদেশি পর্যবেক্ষক। এর মধ্যে ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষক রয়েছেন 223 জন।
নির্বাচন উপলক্ষে যান চলাচলেও নিষেধাজ্ঞা দিয়েছে ইসি। ভোটের দিন taxi cab, pickup, microbus ও ট্রাক চলাচল বন্ধ থাকবে। এছাড়া মোটরসাইকেল চলাচলের উপরও নির্দিষ্ট সময়ের জন্য নিষেধাজ্ঞা রয়েছে। দীর্ঘদিন পর মুক্ত পরিবেশে ভোটে অংশ নিতে মুখিয়ে আছেন ভোটাররা। নির্বাচনকে ঘিরে দেশ জুড়ে বিরাজ করছে উৎসবের আমেজ। নির্বাচন কমিশন আশা করছে ভোটার উপস্থিতি ৬০ থেকে ৬৫% হতে পারে। সব মিলিয়ে আগামীকাল বাংলাদেশের গণতান্ত্রিক যাত্রায় যুক্ত হতে যাচ্ছে এক নতুন অধ্যায়, একই দিনে সংসদ নির্বাচন ও গণভোটের মধ্য দিয়ে। Golam Mortuja, BTV news.